দারুণ বানিয়েছে দোকানটা। নেপালি, নেপালিরা তো বরাবরই চাউমিন এবং মোমো সবার থেকে ভালো বানায়, ব্যাপারে কোনো সন্দেহ নেই। গরম বানিয়েছে, তোমরা কিন্তু আসতে পারো মিলন মোড় I twenty four momo restaurant. Hello guys, আমি রয়েছি এখন মিলন মোড়ের পাশেই যে গুলমা চা বাগান রয়েছে, চা বাগান ঘেঁষা একটি ফাঁকা জায়গা, প্রায় এক কিলোমিটার চওড়া এবং এক কিলোমিটার লম্বা হবে। তার মাঝখানে কোনো জনমানব নেই, কেবল চারদিকে গরু বাছুর চড়ছে। এরকম একটা জায়গায় আজকে তোমাদের আমি দেখাবো মিলন মোড় এবং চম্পাসারী থেকে আসতে যে জায়গাগুলো রয়েছে siliguri তে, সেই জায়গাগুলোকে। অনেকদিন পর এরকম একটা ধুধু প্রান্তরের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি। এই বিশাল মাঠে একটিও লোক নেই, কেবলমাত্র কিছু গরু চড়ছে। এটা হলো মিলন মোড়, চম্পাসারী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এবং siliguri র যে নতুন যে বর্ধিষ্ণু অঞ্চলগুলো তার মধ্যে একটা। খুব দ্রুত হারে এদিকে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং রাস্তাঘাট, বিভিন্ন ধরনের বাড়িঘর, বিজনেস পয়েন্ট, আবাসন এগুলো তৈরি হচ্ছে এদিকে। এবং এদিকে মূলত বড় বড় প্রজেক্টগুলো হচ্ছে, কেননা এই দিকটা কিছুদিন আগেও একেবারেই ফাঁকা ছিল। বর্তমানে রাস্তাঘাটের উন্নতি হওয়ার জন্য লোক ধীরে ধীরে এদিকে বসতি স্থাপন করতে শুরু করেছে এবং দেখা যাচ্ছে এটা আর কিছুদিনের মধ্যেই গুলমা যে স্টেশন রয়েছে, অর্থাৎ আমার একটু পেছনে রয়েছে গুলমা স্টেশন, সেই স্টেশনে লেগে যাবে। siliguri কোর্ট মোড় থেকে মিলন মোড়ে যাওয়ার জন্য প্রচুর অটো রয়েছে, যে কোনো একটি অটোতে চড়ে বসলেই হলো। siliguri কোর্ট মোড় থেকে মোটামুটি মিলন মোড় দশ কিলোমিটারের মধ্যে এবং চম্পাসারী মোড় থেকে এর দূরত্ব মোটামুটি পাঁচ কিলোমিটার। সুতরাং যে কোনো একটি অটোতে চেপে বসুন এবং চারদিকের নতুন নতুন কনস্ট্রাকশন দেখতে দেখতে পৌঁছে যান মিলন মোড়। এই দিকটা সুন্দর এই কারণেই যে এখানে এখনও টাউনের যে আবর্জনা বা যে নোংরা সেগুলো এখনও জমে উঠতে পারেনি, কেননা লোক বসতি একেবারেই কম, কেবল নতুন নতুন বাড়িঘর হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে, এবং চারদিকে নতুন নতুন বাড়িঘর হচ্ছে। ফলে এখনও প্রচুর ফাঁকা জায়গা রয়েছে, ফলে ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা। একটু বাঁদিকে গেলে পরে মহানন্দা নদী এবং তার ওপারে রয়েছে বৈকুণ্ঠপুর বা মহানন্দা ফরেস্ট, এটাও ঘোরার জায়গা খুব সুন্দর। তার কাছে রয়েছে গুলমা থেকে যে রেলওয়ে ব্রিজ মহানন্দার উপরে, সেই ব্রিজটা, এবং খুব সুন্দর একটা পরিবেশ। এখানেও কিন্তু বিকেলবেলাটা ফ্যামিলির সঙ্গে বা বন্ধুদের সঙ্গে ঘুরে যেতে পারো। চারদিকে সব নতুন নতুন কনস্ট্রাকশন, খুব দ্রুত হারে এদিকে লোক সংখ্যা বেড়ে যাচ্ছে। আর আবার এই ডান দিকে কিছুটা গেলে পরেই গুলমা টি গার্ডেন। সাধারণত টি গার্ডেন দেখতে সবারই ভালো লাগে, কেননা টি গার্ডেনের যে সেই গালিচার মতো যে চা গাছ এটা এবং তার উপরে যে শেডটি, এটা চা বাগানকে একটা অনন্য রূপ দিয়ে থাকে। ওই যে দূরে দুটো বিল্ডিংয়ের মাঝখান দিয়ে দেখা যাচ্ছে মহানন্দা ফরেস্টের গাছগুলির যে মাথাগুলো, সেগুলো দেখা যাচ্ছে। একটা গলি ধরে নেমে পড়লাম নিচের দিকে। নতুন নতুন কনস্ট্রাকশন এখানে, মাঝে মাঝে এখনো কিছু প্লট ফাঁকা পড়ে আছে, দারুণ লাগছে। এবং প্রত্যেকটা বাড়ি নির্মীয়মাণ অবস্থায় আছে এবং বাড়িগুলির ডিজাইন অত্যন্ত সুন্দর, প্রত্যেকে তার নিজের মতো করে ডিজাইন করে বাড়িগুলো করছে। আমি চলে এসেছি একটা বিশাল ফাঁকা জায়গা, জায়গাটা সম্ভবত চা বাগানেরই হবে। এইদিকে দেখা যাচ্ছে গুলমা চা বাগান, তার চা গাছ এবং তার উপরে শেডটি, এবং দূরে যে পাড়াটা দেখা যাচ্ছে সেটা যে গুলমা স্টেশন রয়েছে, স্টেশন লাগোয়া যে পাড়াটা সেটা, এবং তার ওপারে রয়েছে গুলমা স্টেশন। আর এই দিকটায় যে পাড়াটা, এটাকে বলা হয় মিলন মোড়। অনেকদিন পর এরকম একটা ধুধু প্রান্তরের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি, দারুণ একটা অভিজ্ঞতা। মাঠে, এই বিশাল মাঠে একটিও লোক নেই, কেবলমাত্র কিছু গরু চড়ছে। দারুণ লাগছে। একসময় ছোটোবেলায় এরকম মাঠের মধ্য দিয়ে আমরা যেতাম, সেই অভিজ্ঞতা আছে, কিন্তু পরবর্তীতে যখন আমরা শহরে চলে আসি তখন আর এরকম ফাঁকা জায়গা শহরে পাওয়া সম্ভব নয়। siliguri খুব বেশি দিনের পুরাতন শহর নয়, ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি থেকে বলা যেতে পারে এই শহরে গোড়াপত্তন হয়েছে। এর আগে এই শহরের একান্তই গ্রাম্য একটা পরিবেশ ছিল। বিশেষ করে ইংরেজদের হাত ধরেই এই siliguri শহরের গোড়াপত্তন হয়েছে বলা যেতে পারে। সিকিমের কাছ থেকে এই যে তরাই অঞ্চল এবং তার সঙ্গে দার্জিলিংয়ের পাহাড়ি অঞ্চল, এটা লাভ করার পর ইংরেজরা নতুন করে যখন দার্জিলিংয়ে বসবাস করতে সচেষ্ট হয় বা দার্জিলিংয়ে একটি শৈল শহর গড়ে তুলতে পরিকল্পনা করে, তখন থেকে বলা যেতে পারে siliguri শহরের জন্ম হয়েছে। আঠারোশো ষাটের দশকে siliguri থেকে দার্জিলিং যাওয়ার যে হিলকার্ট রোড সেটা তৈরি হয় এবং আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে তৈরি হয় কলকাতা থেকে siliguri পর্যন্ত রেল লাইন। এবং এই দার্জিলিং যাওয়ার যে রুট হিলকার্ট রোড এবং siliguri থেকে কলকাতা বা কলকাতা থেকে siliguri আসার যে রেল লাইন, এটা তৈরির মধ্য দিয়েই বলা যেতে পারে সেদিন siliguri শহরের উন্নয়নের বীজ পোতা হয়েছিল। পরবর্তীতে আঠারোশো আশি এবং একাশি খ্রিস্টাব্দে তৈরি হয় siliguri থেকে দার্জিলিং যাওয়ার যে টয় ট্রেন, সেই টয় ট্রেন লাইন, এবং এর মধ্য দিয়েই এই শিলিগুড়ির উন্নয়ন আরও ত্বরান্বিত হয়।
এই তরাই অঞ্চলের
প্রধান কার্যালয় তখন ছিল ফাঁসি দেওয়াতে এবং সেখান থেকে শিলিগুড়িতে এটাকে স্থানান্তরিত করা হয় এবং প্রশাসনিক দিক দিয়ে তখন এই শিলিগুড়ির গুরুত্ব বৃদ্ধি পায় এবং প্রচুর পরিমাণে লোক বাইরে থেকে এসে শিলিগুড়িতে বসবাস করতে শুরু করে এবং এটা বেশি ত্বরান্বিত হয় যখন দেশ বিভাজন হয় এবং পূর্ববঙ্গ থেকে শরণার্থীরা দলে দলে এসে এখানে বসবাস করতে শুরু করে।
এতদিন পরে এরকম একটু জায়গা পেয়েছি, চারদিকে কোনো লোক নেই, কোনো ডিস্টারবেন্স নেই, কেবল আছে চারদিকে কিছু ছুটে বেড়ানো গরু বাছুর এগুলো, আর তাদের মাঝখানে রয়েছি আমি। দারুণ লাগছে, মনে হচ্ছে পৃথিবীর অধীশ্বর হয়ে গেছি আমি, মনে হচ্ছে এখানে একেবারে লুটোপুটি খাই, শুয়ে পড়েছি। সঙ্গে থাকো এবং দেখতে থাকো এবং কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবে এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের জন্য অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং যারা ফেসবুকে দেখো তারা যদি আমার পেজটিকে ফলো না করে থাকো তাহলে তাদের কাছে অনুরোধ থাকলো আমার এই ফেসবুক পেজটি ফলো করো। তোমাদের এই মাঠটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে মিলন মোড়, এই বাড়িগুলোর সামনে দিয়েই চলে গেছে গুলমা পর্যন্ত মিলন মোড়ের সেই রাস্তা এবং ধীরে ধীরে দেখা যাচ্ছে বসতিটা এখন একেবারে গুলমা স্টেশন অবধি চলে গেছে।
এবং দূরের যে ওই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো গুলমা স্টেশনের কাছাকাছি, এবং ওখানে রয়েছে গুলমা স্টেশন, তার পাশেই রয়েছে মহানন্দা অভয়ারণ্য এবং মহানন্দা নদী, আর এইদিকে রয়েছে গুলমা টি এস্টেট।
এখানে এসে মনে হচ্ছে যেন একটা মরুভূমির মাঝখান দিয়ে আমি হেঁটে চলেছি এবং ঠিক মরুভূমির যে আস্বাদ সেই আস্বাদ পাচ্ছি, ফলে অন্যরকম একটা অভিজ্ঞতা।
এই রাস্তাটা একটা নালার মতো মনে হচ্ছে, যে ওদিকে চা বাগান রয়েছে, তার জন্য হয়তো জল নিকাশি একটা ব্যবস্থা, কিংবা এটাও হতে পারে প্রাকৃতিকভাবে এদিক দিয়ে কোনো একটা ঝোড়া এক সময় ছিল, বা বলা যেতে পারে এখনও আছে, যেটা এখন হয়তো জল নেই, কিন্তু বর্ষাকালে এদিক দিয়ে জল প্রবাহিত হয় এবং ওদিক থেকে বাগান থেকে যে জল সেটা এদিক দিয়ে নেমে, যেহেতু ওদিকে মহানন্দা নদী রয়েছে, সেই নদীর কোনো একটা জায়গাতে গিয়ে পড়ে। সত্যি জায়গাটি ছেড়ে যেতে ইচ্ছে করছে না, এত মানে সুন্দর। সত্যি কথা, এখন এমন একটা এমন একটা বিষয় আমার হয়ে গেছে, ফাঁকা জায়গা মানেই সুন্দর লাগে। আর এই ঘিঞ্জি ঘিঞ্জি সেই ঘর বাড়ি, কনস্ট্রাকশন, রাস্তাঘাট, লোকজন, এসব আর এখন ভালো লাগে না। এখন মনে হয় যে কোনো ফাঁকা জায়গা, সেটাতে কিছু থাকুক বা না থাকুক, সেটা অনেক বেশি সুন্দর। তবে এটা আর কতদিন ফাঁকা থাকবে এটা বলা যাচ্ছে না, কেন এইসব যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে এগুলো একসময় ফাঁকা জায়গা ছিল। এটার এপাশে রয়েছে গুলমা টি এস্টেট এবং ওইদিকে রয়েছে মহানন্দা, ফলে এটা একটা স্লাইসের মতো, এবং এর মাঝখানের এই যে স্লাইসটা এটা প্রায় পুরোটাই এখন জনবসতিতে ভর্তি হয়ে গেছে, রাস্তাঘাট অন্যান্য কনস্ট্রাকশনে ভর্তি হয়ে গেছে। ফলে দেখা যাবে যে আর পাঁচ দশ বছর পরে হয়তো এরকম ফাঁকা জায়গা আবার শিলিগুড়ির কাছাকাছি কোথাও পাওয়া যাবে না। তোমাদের আরেকটু দেখিয়ে দিই জায়গাটা। খুব ইচ্ছা ছিল মাটার এ মাথা থেকে ও মাথা অব্দি যাবো, কিন্তু এত রোদ এটা সম্ভব নয়, কেননা জল তেষ্টা পেয়ে যাবে রোদে। যদিও জল একটু আছে সঙ্গে, কিন্তু কোনো খাবার নিয়ে আসেনি। গেলে পরে প্রায় এক ঘন্টা লেগে যাবে ওটার ও মাথা থেকে ঘুরে আসতে। আবার খুবই গরম লাগছিল, একটু সেই গাছটা নিচে দাঁড়ালাম, একটু জল খাবো, একটু বিশ্রাম করে তারপর আবার বাড়ির দিকে রওনা দেবো। প্রচণ্ড রোদ, গরমও লাগছে, কিন্তু উঠতেও ইচ্ছা করছে না। এত ভালো লাগছে এখানে, অনেক দিন পর, কয়েক বছর পরে ফাঁকা জায়গায় আসতে পেরেছি। একেবারেই বাড়ি যেতে ইচ্ছে করছে না, কিন্তু গরমও লাগছে এখানে, এই সূর্যের মধ্যে মাঠের মধ্যে এত গরম লাগছে যে বেশিক্ষণ থাকাটাও সম্ভব হবে না। ঠিক আছে, তাহলে রাখছি এখানেই। এই হলো I twenty four momo restaurant, ঢুকেই বাঁদিকে ওদের কিচেন, খুব সুন্দর পরিচ্ছন্ন, সুন্দরভাবে গোছানো। এ পোস্টার, কালার, বিভিন্ন ধরনের ফার্নিচার, অদ্ভুত ধরনের সুন্দর।
এদিক দিয়ে সিঁড়ি উঠে গেছে দোতলায়। চলে আসলাম দোতলায়। সিঁড়িটা একটু চাপা, কিন্তু কোনো সমস্যা হয় না। ধীরে ধীরে উঠে আসলাম দোতলায়।
অসাধারণ সুন্দর, ছোট্ট হলেও খুব সুন্দর করে সাজানো। এখানে একটু বেলকনির মতো, এখানে রয়েছে দুটো টুল এবং তার সঙ্গে টেবিল, এবং দারুণ সুন্দর করে সাজানো। কি সুন্দর করে সাজানো দেখো, একেবারে ঝকঝকে তকতকে।
Very nice wall poster. দারুণ পছন্দ হয়েছে আমার এই রেস্টুরেন্টটা। আর কোনো কাস্টমার নেই, মনে হচ্ছে মেয়ে একলা রাজা। যা খুশি করো, ফটো তোলো, ভিডিও করো, কারো কোনো প্রবলেম নেই। দারুণ লাগলো এই I twenty four momo restaurant. এটা হচ্ছে মিলন মোড়ে।
অর্ডার করলাম চাউমিন এবং চা। চা এসে গেছে, খেতে থাকি, ততক্ষণে চাউমিনটাও এসে পড়বে। চাটা দুর্দান্ত বানিয়েছে, দারুণ। চলে এসেছে আমাদের চাউমিন, তার সঙ্গে রয়েছে চাটনি, এখানে সসের বোতল। এখন একটু খেয়ে দেখি কেমন বানিয়েছে। দারুণ বানিয়েছে। দোকানটা নেপালি, নেপালিরা তো বরাবরই চাউমিন এবং মোমো সবার থেকে ভালো বানায়, ব্যাপারে কোনো সন্দেহ নেই। দারুণ বানিয়েছে। তোমরা কিন্তু আসতে পারো মিলন মোড় I twenty four momo restaurant. হয়ে গেল খাওয়া, এবার রওনা দেবো বাড়ির পথে।
চম্পাসারী থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে মিলন মোড়ে I twenty four momo, অত্যন্ত সুন্দর একটা রেস্টুরেন্ট, ঝকঝকে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং এদের খাবার অত্যন্ত সুস্বাদু। তোমরা কিন্তু এদিকে ঘুরতে আসলে পরে এই রেস্টুরেন্টে খেতে পারো। মোমো আছে, এছাড়াও বিভিন্ন ধরনের চাউমিন, আরও কিছু আইটেম আছে। দামও খুবই সুলভ এবং এর স্বাদও অপূর্ব। আমার খুবই ভালো লেগেছে। তোমরা কিন্তু এখানে বা এদিকে ঘুরতে আসলে এই I twenty four মোমোতে অবশ্যই একবার আসবে এবং এখানকার কিছু খাবার তোমরা খাবে।
ঠিক আছে, তাহলে রাখছি এখানেই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকো, বাই। দেখা হবে পরের ভিডিওতে। বাই।